Hello everyone, a big welcome to my channel Ady's Gallery to another vlog. আজ তোমাদের সাথে শেয়ার করব পঞ্চমী নাইটের স্টোরি। দুর্গাপুজো সকলের কেমন কাটলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আজকের ভ্লগটা কিন্তু খুব স্পেশাল, কারণ আজকে তোমাদের সাথে শেয়ার করব কল্যানী আইটিআইয়ের পুরো মণ্ডপসজ্জা আর প্রায় একশো কেজি সোনায় মোড়ানো মা দুর্গার প্রতিমা। তো চলো দেখ, দেরি না করে স্টার্ট করে দিই। দেখো অনেক রাস্তা হেঁটে হেঁটে ফাইনালি আমরা কল্যাণী স্টেশন থেকে আইটিআই প্যান্ডেলের একদম সামনে পৌঁছে গেছি। আর একটু আগেই দেখতে পেলে কি একটা ছোট্ট জ্যান্ত গান্ধীজি বসেছিল রাস্তায়, কি কিউট ছিল। যাই হোক, তারপরে তো আইটিআই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করছি। লাস্ট টু ইয়ার্স এত ভিড় হয়েছিল, আমি আইটিআই প্যান্ডেলের বাইরে গিয়েও প্যান্ডেলে ঢুকতে পারিনি, because এত ভিড়ে আমার হাঁটার একদম অভ্যাস নেই।
গাইস, জাস্ট বিশ্বাস হচ্ছে না, আমি কল্যানী আইটিআই এ চলে এসেছি। এই যে কল্যানী আইটিআই, অনেক লাইনে দাঁড়িয়ে ফাইনালি চলে এসেছি। চলো।
তো দেখতেই পাচ্ছ আইটিআই প্যান্ডেলের একদম সামনে এবার চলে এসেছি। আমি তো জাস্ট বিশ্বাসই করতে পারছিলাম না, আনবিলিভেবল লাগছিল।
আনবিলিভেবল, অসাধারণ সুন্দর একটা প্যান্ডেল। চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাই।
আনবিলিভেবল লাগার কারণটা বুঝতেই পারছো, লাস্ট টু ইয়ার্স গেছি কিন্তু বাইরে থেকে প্যান্ডেল দেখে চলে আসতে হয়েছে, because এত লম্বা লাইন, ওই লাইনে দাঁড়ালে সারা রাত আমাকে কল্যাণীতেই থাকতে হতো, বাড়ি আর ফেরা হতো না। আর অনেকেই হয়তো লাইন দিয়ে ঠাকুর দেখতে ভালোবাসো, বাট আমি স্পেশালি জানি না একটু ল্যাথখোর, লাইন দিয়ে এত লাইন দিয়ে ঠাকুর দেখতে আমার ভালো লাগে না। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আইটিআই মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেছি। পঞ্চমীর দিন কিন্তু এত ফাঁকা হবে আমি সত্যিই ভাবতে পারিনি, অনেক লাইন কম ছিল, খুব বেশিক্ষণ আমাদের লাইনে মোটেই দাঁড়াতে হয়নি, ইভেন হাফ অ্যান আওয়ারও দাঁড়াতে হয়নি। যত এটাই আমার কাছে ভীষণ আনবিলিভেবল লেগেছে। তো দেখো আইটিআই প্যান্ডেলের ভেতরের কি অসাধারণ নিখুঁত কাজ, এত লাইন দিয়ে মানুষ কেনই বা দেখবে না, যাদের ধৈর্য আছে তারা তো অবশ্যই লাইন দিয়ে দেখবে। আমি ল্যাথখোর পাবলিক সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে কিন্তু এবিপি আনন্দও চলে এসেছিলো পঞ্চমীর নাইটে। তো পঞ্চমীর দিন কিন্তু আমি গেছিলাম প্রথমে রঘু ডাকাত দেখতে। রঘু ডাকাতের আপডেট নিয়ে কিন্তু খুব শিগগিরই আসবো, আমার চ্যানেলে চোখ রেখো। আর এর আগেও আমি মিনি ভ্লগ শেয়ার করেছি যে রঘু ডাকাত দেখতে যাচ্ছি, আর রঘু ডাকাতের অনেস্ট রিভিউটা খুব তাড়াতাড়ি দেবো। তো রঘু ডাকাত দেখার পরে যেহেতু ওটা কল্যাণী সঙ্গম সিনেমা হলেই দেখেছিলাম, ওখান থেকে একটা টোটো ধরে পৌঁছে গেছিলাম আইটিআইতে। আইটিআই ঠাকুর দর্শন করলাম খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায়। দিন যেই রাস্তায় বেরোলাম সেই রাস্তায় দেখছি এত বড় একটা মেলা বসেছে। তো যাই হোক, মেলায় একটু ঘুরে ঠুরে নিজেদের মতো একটু ফটো তুলে খুব খুশি খুশি মনে আমরা সেদিন ছিলাম, because এত কম লাইন দিয়ে আমরা সুন্দরভাবে ঠাকুর দেখেছি। তো তারপর আমরা সবাই মিলে প্ল্যান করলাম একটু কল্যাণী চাউম্যানে যাওয়া যাক, যেহেতু আমাদের সব কিছু খুব তাড়াতাড়ি মিটে গেছিলো।
তো অবভিয়াসলি আমাদের হাতে টাইম ছিল, তো চলো let's go to Chowman. আমি, কাঞ্চন, কাঞ্চনের বন্ধু, তার ওয়াইফ আর তার একটা ছোট ছেলে আছে, আমরা সবাই মিলে গেছিলাম চাউম্যানে। খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। আর চাউম্যানের ফুড কোয়ালিটিটা অসাধারণ, খুব বাজেট ফ্রেন্ডলি এবং খুব লো স্পাইসি, খুব হালকা খাবার ওরা করে। তো দেখো চাউম্যান কিন্তু একটা সেকেন্ড গেট করেছিল পুজোর জন্য, তো ওই সেকেন্ড গেট দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি, যেহেতু ওদের ফ্রন্ট গেটে আইটিআই প্যান্ডেলের লাইন হয়েছিল, সেই কারণে ফ্রন্ট গেট দিয়ে ঢোকাটা পসিবল ছিল না। তো আমরা পেছনের গেট দিয়ে ঢুকে যাচ্ছি, আর পেছনের গেট দিয়ে ঢোকাটা আমাদের জন্য খুব সুবিধা হয়েছে। তো দেখো চাউম্যানের ভেতরে পৌঁছে গেছিলাম, আর আমরা তারপরে কি অর্ডার করলাম দেখে নাও। সবচেয়ে স্পেশাল হংকং চিকেন, যেটা আমার ভীষণ ফেভারিট, আর ছিল মিক্সড ফ্রাইড রাইস। আর এই সেটটা আমার এত কিউট লাগে, মনে হচ্ছে আমার বাড়ির জন্য নিয়ে চলে আসি, বাট সেটা তো পসিবল নয়। কখনো যদি আমি কোথাও দেখতে পাই এই সেটটা আমি একটা বাড়ির জন্য নেবো, আমার ভীষণ কিউট লাগে এটা। তোমাদের কার কার ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানিও তো। আর বলতে বলতে চলে এসেছে আমাদের মিক্সড ফ্রাইড রাইস আর হংকং চিকেন। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো পুরোটা দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আইটিআই প্যান্ডেল, প্যান্ডেলের পুরোটা বাইরে ভেতরে এবং মাতৃ প্রতিমা দেখলে তো একশো কেজি সোনায় মোড়া কিন্তু। তো তারপরে আমরা ডিনার করে নিয়ে রাস্তায় বাড়ি ফিরে আসলাম। তার আগে তোমাদেরকে শেয়ার করছি, দেখো চাউম্যানের এই সুন্দর বাক্সটা। এই আরেকটা বাক্স যেটা ফাঁকা রয়েছে সেখানে কিন্তু চারটে লজেন্স ছিল, যেগুলো সবাই তুলে নিয়েছিল অবভিয়াসলি। তো চলো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।